সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোলিশ পর্যটকের পানিতে পড়ে যাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, ভিক্টোরিয়া গুজেন্ডা নামের এই তরুণী মুঠোফোনে মনোযোগী অবস্থায় সিঁড়ি বেয়ে নামার সময় ভারসাম্য হারিয়ে সোজা খালের পানিতে পড়ে যায়। ভিডিওটিতে লেখা ছিল, আপনি আছেন ভেনিসে, কিন্তু গুগল ম্যাপ বলে আগে বাড়ো। নেটিজেনরা ভিডিওটিকে হাস্যরস হিসেবে দেখলেও অনেকেই সতর্ক করেছেন যে প্রযুক্তি সব সময় নির্ভরযোগ্য নয়। এক ব্যবহারকারী লিখেছেন, অন্ধের মতো গুগল ম্যাপ অনুসরণ করার আগে চারপাশে তাকানো উচিত। অন্যরা মন্তব্য করেছেন, পর্যটক সম্ভবত ছবি তুলতে গিয়েই পড়েছেন। ভেনিসের ভ্রমণ সংস্থাগুলো দীর্ঘদিন ধরে গুগল ম্যাপের বিভ্রান্তিকর নির্দেশনা নিয়ে সতর্ক করে আসছে। শহরের জটিল এলাকা এবং খালের নিকটবর্তী রাস্তা মানচিত্রে পুরোপুরি ফুটে ওঠে না, ফলে অনেক সময় পর্যটকরা হঠাৎ সমস্যায় পড়েন। ভ্রমণ বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, ভেনিস ভ্রমণে গুগল ম্যাপের পরিবর্তে স্থানীয় গাইড, কাগজের মানচিত্র বা শহরভিত্তিক বিশেষ নেভিগেশন অ্যাপ ব্যবহার করাই নিরাপদ।